গৃহিণীদের কাজের হিসাব করতে গেলে হিসাবের খাতা ফুরিয়ে যাবে, কিন্তু কাজ শেষ হবে না। আজ সারাদিনের সব কাজ শেষ করে ছেলের আবদারে মজাদার চকলেট ডোনাট বানিয়েছিলাম, সে সব কিছু শেয়ার করব, তাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার পেজের নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা প্রত্যেকেই তো জানেন আমার ভিডিও আমি প্রতিদিন সকাল থেকেই স্টার্ট করি। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। সকালের নাস্তাটা বানাবো, এর জন্য টুকিটাকি কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে ক্যাপসিকাম, তারপর হচ্ছে টমেটো আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিব। তো সকাল সকাল ছেলে বলছিল নুডলস খাবে, তাই সেই রকমই প্রিপারেশন করে নিচ্ছি। আমার পেজে আলহামদুলিল্লাহ অনেক নতুন নতুন আপু ভাইয়েরা যুক্ত হয়েছে এবং ইউটিউব চ্যানেলে নতুন নতুন আপু ভাইয়েরা যুক্ত হচ্ছেন, যাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে এবং নতুন করে ভিডিও তৈরি করার অনেক বেশি আগ্রহী করে তোলে। তো আপনাদের জন্যই কিন্তু আমি আমার ডেইলি লাইফ ব্লগগুলো শেয়ার করি। তো আমি যেহেতু ডেইলি লাইফ vlog শেয়ার করি এবং যেটা সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত ট্রাই করি আপনাদের সাথে শেয়ার করার, যার কারণে আমি কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিন সবসময় দিতে পারি না। এছাড়াও যেহেতু আমি ভিডিওটা সন্ধ্যার দিকে আপলোড করি আর আপনাদের সাথে সন্ধ্যার কিছু রেসিপিও শেয়ার করি, তাই আমাকে একদিন আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে হয়, যেটা অনেক আপুরাই হয়তো জানেন আবার অনেকেই জানেন না, যার কারণে একটু বলে দিলাম। আবার কখনো কখনো কিন্তু আমি সুযোগ বুঝে সম্ভব হলে প্রতিদিনের ভিডিও প্রতিদিনই শেয়ার করি। এছাড়াও ছয় সাত মিনিটের এই ভিডিওতে তো সারাদিনের সব কাজ শেয়ার করা সম্ভব হয় না, যতটুকু শেয়ার করা সম্ভব ততটুকু আপনাদের সাথে সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করার চেষ্টা করি। তার বাইরেও কিন্তু অনেক কাজ থাকে যেগুলো আসলে বর্ণনা করা কিংবা হিসেব করাও সম্ভব না, এতে হয়তো হিসাবের খাতা ফুরিয়ে যাবে কিন্তু কাজ শেষ হবে না। আর এই বিষয়টির সাথে হয়তো আমার অনেক গৃহিণী আপুরাই একমত হবেন। তো যাই হোক, এখানে সকালের জন্য নাস্তা বানাচ্ছি। তো কি কি সবজি দিয়েছি, কি কি দিয়েছি সব তো অলরেডি আপনারা দেখে নিয়েছেন। তো আজকে স্বপ্নর একটা ম্যাগি নুডলসের মতো এই নুডলসটা ছিল, যেটা টেস্ট ভালোই লেগেছে, সেটাই ছেলের জন্য একটু সবজি দিয়ে রান্না করে দিলাম। আর আজকে কিন্তু আমি ডিম ছাড়া নুডলস রান্না করেছি, আপনারা কি বিষয়টা খেয়াল করেছেন? ডিম না দিলেও কিন্তু নুডলসের স্বাদ খারাপ হয় না, সেটাই আজকে টের পেলাম। তো যাই হোক, এটা দিয়ে সকালের নাস্তাটা মা ছেলে করে নিয়েছি। আর এরপর কিছু ঘরোয়া কাজকর্ম করব। আর গতকাল রাতে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে আমার সাথে। আগের ফিল্টারটা পরিষ্কার করতে গিয়ে আমার হাত থেকে পড়ে এবং ওয়ালিদের হাত থেকে পড়ে যেটা বেশ কয়েকবার ভেঙেছে। তবে গতকালকে ওয়ালিদ হাত থেকে ফেলে দিয়ে ফিল্টারের এই যে পার্টগুলো দেখছেন যেখানে পানিটা এসে স্টোর হয়, সেগুলো ভেঙে গিয়েছে। তো এই যে দেখেন ভাঙার পরে অবস্থাটা কি হয়েছে। তো এটা দেখলাম যে এখন আর পানি এটার মধ্যে খুব ভালোভাবে ফিল্টার হচ্ছে না, আর থাকছেও না, পড়ে যাচ্ছে। আর এই যে এটাও কিন্তু আমার হাত থেকে ভেঙে গিয়েছিল। তো পরবর্তীতে ওই নতুন ফিল্টারটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছে রাতে আসার সময়। তো এটা এখন প্যাকেট করে উপরে রেখে দিব। আর যেহেতু আমার সংসারের প্রথম কিনা জিনিসগুলো আমার কাছে খুবই মায়ার, তাই এটা ভেঙে গিয়েছে বলে বেশ খারাপই লাগছিল। তবে কি আর করা, সব কিছু তো আর সারা জীবনের জন্য স্থায়ী হয় না। তো এইদিকে কথা বলতে বলতে কিন্তু ওয়ালিদের স্কুল থেকে ফিরে এসেছি। আর ফিরে এসে যে এখন আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। এখানে ইলিশ মাছ ভুনা করব, আর আজকে শাশুড়ির রেসিপিতে ইলিশ মাছটা রান্না করছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হলুদ মরিচের গুঁড়ো সব কিছু একত্রে আমি মাখিয়ে নিয়েছি, সাথে লবণও দিয়েছিলাম। তো এবার একসাথে আমি ভেজে নিচ্ছি। তো এক পাশ ভাজার পরে আমি সব কিছু একটু উল্টে দিয়েছি। আর এই যে পাশের চুলায় এখন আমি একটু লতি রান্না করব, কচুর লতি। আর আজকে কচুর লতিটা রান্না করছি লইটা শুটকি দিয়ে বা শুটকি মাছ দিয়ে। তো সেটা আমার কাছে খেতে কিন্তু খুব ভালো লাগে।
এভাবে কখনো কচুরলতি আপনারা খেয়েছেন কি না বা কারো পছন্দ কি না সেটা কমেন্টে জানাবেন।
আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। তো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব ভেজে সাথে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিয়েছি। আর এবার হলুদ মরিচের গুঁড়া, লবণ আর একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এইদিকে মশলা সহ ইলিশ মাছটা ভাজা শেষ। এবার আমি ঝোলের পানি অ্যাড করব। আর এভাবে ইলিশ মাছ ভুনা করলে খেতে কিন্তু খুব ভালো হয়। একই সাথে ইলিশ মাছ আলাদা ভেজে রেখে তোলারও সেই ঝামেলা থাকে না, আর এটার টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। তো ঝোলের পানি দিয়ে ঢেকে দিলাম। আর এইদিকে মশলা কষানো শেষে লতিগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সাথে যে আপু ভাইয়েরা এখনও আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটির সাথে থাকার জন্য। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এদিকে দুপুরে রান্নাবান্না সব শেষ করেছি। এরপর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এখানে আমি পিৎজার do ready করে নিয়েছিলাম, একটা পিৎজার অর্ডার ছিল সেই জন্য। আর এখানে হচ্ছে আমি ডোনাট বানাবো, চকলেট ডোনাট, সেজন্য do ready করে নিয়েছিলাম। তো এরপর আমি এরকম একটা গোল রুটির মতো বেলে নিয়েছি। তো এরপর আমি একটা কৌটার এরকম মুখটা দিয়ে এই গোল গোল করে কেটে নিচ্ছি। আর নর্মালি আমরা পিৎজার ডো যেভাবে বানাই সেভাবেই ডোটা বানিয়েছিলাম, তবে পানির পরিবর্তে আমি এখানে দুধ ব্যবহার করেছি, যেহেতু এটা একটু মিষ্টি জাতীয় খাবার আর মিষ্টির পরিমাণটা একটু বেশি ছিল। তো মাঝখানে আমি একটা কুকি কাটার দিয়ে এরকম গোল করে কেটে ডোনাট শেপ করে নিলাম। তো আমি আপনাদের এই যে আবার একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এরকম কুকি কাটারগুলো কিন্তু যে কোনো কুকারেজের দোকানে পাওয়া যায়, আপনারা চাইলে সেটাও ব্যবহার করতে পারেন, অথবা ছোট যে হাফ লিটারের বোতলের মুখ রয়েছে কোকের বোতলে, সেটা দিয়েও করতে পারেন। তো যাই হোক, আমি সবগুলো ডোনাট কিন্তু বানিয়ে নিয়েছি। আর ডোনাট বানানোর পরে এবার এটা আমি তেলে ভেজে নিব। সবগুলো ডোনাট বানানোর পর কিন্তু আমি আধা ঘন্টা রেস্ট রেখেছিলাম, তারপরেই ভাজতে এসেছি। তো আমি ডুবো তেলে এরকম লাল লাল করে ডোনাটগুলোকে ভেজে তারপর তুলে নেব।
বাইরে এই খাবারগুলোর কিন্তু অনেক দাম হয়, ঘরে যদি একটু নিজে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা হয় তাহলে বাচ্চারা তৃপ্তি সহকারে খেতেও পারে, আর একই সাথে নিজেরও একটা ভালো লাগা কাজ করে, যেহেতু বাচ্চারা এই ধরনের খাবারগুলো পছন্দ করে। আর আমার বাচ্চা যখন পছন্দ করে একটা খাবার খায় তখন আমার দেখতে খুব ভালো লাগে। তো আমি এখানে ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছিলাম, সেটার মধ্যে ডোনাটগুলো আমি একটু কোট করে নিলাম। আর উপর থেকে আমি এবারে কিছু স্প্রিঙ্কল দিয়ে বা সুগার বল টাইপের এগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো দেখতে কিন্তু ডোনাটটা খুব সুন্দর লাগছিল আর খুবই ইয়াম্মি লাগছিল। আমার ছেলে তো দেখে খুব পছন্দ করেছে। তো আজকে রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো এবং চকলেট ডোনাটটা দেখতে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। পুরো রেসিপি চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজ তবে এখানেই বিদায় নেই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।